যে তুমি তো আসছো তোমার সাথে কথা আছে পরে দিয়া আমি আসছি আসার পরে দিয়া কত ওই যে বৃত্তিম অপরাধ ঠিক আছে এর খোঁজ চাইছে পরে দিয়ে আমি খোঁজ দিছি তারপরে বললাম যে দেখেন এর তো আনতে আনতে সময় লাগবে আমি থানায় গিয়ে আপনাদের সাথে কথা বলবো পরে দিয়া ওনারা বলছেন আচ্ছা ঠিক আছে বলা পরে দিয়া উনি আমার কাছ থেকে মানে অনেক মানে অনেকভাবে আমার পেশা ঘোঁছাই দাদা পরে দিয়া বিভিন্ন ভাবে মানে আমার এমন বাবা প্যাসে যে আমার এখানে যাইতে দেয় না যে এখন নাকি আমার সব থানা নিয়ে যাইতে হবে থানা যাইতে হবে আমি বলছি যে আমি থানা যাবো না ঠিক আছে পরে দিয়ে আমার জোর জবরদস্তি করে নিয়ে গেছে তাকে আমি গেছি থানা থানা যাওয়ার পরে দিয়ে এরা

তারপরে যখন সিনিয়র বাইরে আসছে আসার পরে সময় এরা আসছে আসার পরে বলতেছে যে এরমে থেকে তুমি উঠ এরকম এক মহিলা থাকে ঠিক আছে এরপরে আমার উঠাইলে উঠে আমার কালো দিয়া আমার চোখটা তারপরে আলু নিচে আলু নিয়ে মুখের মধ্যে আলু খাইছে আলো দুটা আলু দিয়ে আমার জোরে ধুসা দিয়ে আলু রে একবার ভালো মতো মুখে ঢুকেছি ঢুকে আমার ইচ্ছে মতো রোদ দিয়ে বাইরিয়া ঠিক আছে আমারে হাতে এক কাপ লাগায় আমার হাতের পিছনে এক কাপ ঠিক আছে আমার ইচ্ছে মতো মারছে মাইরা টাইরে আমার কারণে আবার নিচে আমি ওকে হয়ে গেছি তারপরে চোখে পানি দিছে চোখে মুখে পানি ডাইলা দিছে পানি ডালা দেওয়ার পরে আবার ধুয়েছে উঠে আবার মারছে তারপরে মাইরা ফালামো ঠিক আছে পুলিশ তোর কি হয় ঠিক আছে বা পুলিশ তোর বাপ হয় তো